নকল মদ বিক্রির কারবারের বিরুদ্ধে অভিযানে নেমে বড় সাফল্য পেল শিলিগুড়ি নকশালবাড়ির আবগারি দপ্তরের আধিকারিকরা। উদ্ধার হয় 500 লিটার কাঁচা স্পিরিট। জানা যায়, এদিন মঙ্গলবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে খড়িবাড়ি থানার অন্তর্গত গুয়াবাড়ি এলাকায় অভিযান চালিয়ে নকশালবাড়ির আবগারি দপ্তরের আধিকারিকরা সেখানে একটি বাড়িতে থাকা গুদাম ঘর থেকে এই স্পিরিট উদ্ধার হয়। পাশাপাশি রয়্যাল গ্রিন ডিলাক্স এবং ম্যাকডোনাল্ড নম্বর 1 250 piece sell in Goa pouch উদ্ধার হয়। একটি পাঞ্চিং মেশিন উদ্ধার করা হয়। তার পাশাপাশি ইম্পেরিয়াল ব্লু মদের বোতল, 400 জালি ছিপি সহ একাধিক জাল মদ বানানোর সরঞ্জাম উদ্ধার করা হয়। এই স্পিরিট দিয়ে সেখানে নকল মদ তৈরি করা হতো বলে জানা গিয়েছে। উদ্ধার হওয়া সামগ্রীর আনুমানিক বাজার মূল্য প্রায় 21 লক্ষ টাকা। ঘটনায় ঝাড়ু সিং নামে এক ব্যক্তি জড়িত রয়েছে বলে জানা যায়। তবে বর্তমান সেই ব্যক্তি পলাতক রয়েছে, তার খোঁজ শুরু করেছে আবগারি দপ্তর।
গতকাল রাত্রে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই। ওই ইনফরমেশনের বেসিসে আমাদের জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশনের টিম, নকশালবাড়ি এক্সাইজ স্টেশনের টিম, শিলিগুড়ি সার্কেল আর আপনার প্রধাননগর সার্কেল, আমার সুপারভিশনে আমরা একটা রেড করি। জায়গার নাম হচ্ছে গুয়াবাড়ি, আন্ডার PS Kharibari. ওখানে একটা গোডাউন আর একটা বাড়িতে রেড করা হয়। রেড করার পরে প্রচুর পরিমাণে স্পিরিট ধরা হয়। স্পিরিট হচ্ছে প্রায় 500 লিটার। তার সঙ্গে আপনার ইম্পেরিয়াল ব্লু হুইস্কির যে ফেক ক্যাপস, সেগুলো ধরা পড়ে 4000। এখন স্মাগলারদের নতুন মডাস অপারেন্ডি হয়েছে, যেখানে ওরা কিন্তু বটলিং করছে না, ওরা পাউচেসতে পাঞ্চ করে কিন্তু ফেক লিকার তৈরি করছে। ওই টাইপের fake pouches of McDowell's number 1 luxury whisky, আর আপনার নতুন একটা ব্র্যান্ড আছে রয়্যাল গ্রিন বলে, এটা ধরা পড়ে প্রায় 2500 এমটি বটলস। আরও অনেক অনেক যে ইয়ে যন্ত্র, যেমন পাঞ্চিং মেশিন একটা পাওয়া গেছে, যেটা একদম নতুন আধুনিক স্টাইলের আছে। এটার পরিমাণ হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 21 লাখ টাকা। আর এটার প্রাইমারি যে মার্কেট ছিল বিহার স্টেট, যেহেতু বিহার ড্রাই আছে, হ্যাঁ, কিন্তু আমাদের বেঙ্গলিও এটা অফলোডিং যে হবে না বা হতো না, এটার কিন্তু কোনো আমরা ইয়ে করতে পারছি না। There was every chance যে এটা কিন্তু বেঙ্গলিও অফলোড হয়ে যেতে পারতো। আর যেহেতু এটা liquor is of illicit origin, হ্যাঁ, আর এটা related to human health hazard, তো মানে এই যে আপনার যে এটা খেলে কোনো হেলথ হ্যাজার্ড হতো না বা হয়ে যেতে পারতো, এটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না।
সরকারের কতটা মানে এইসব জিনিস বাজারে আসলে সরকারের কতটা ক্ষতি এবং সাধারণ মানুষের কতটা
প্রায় আপনার রেভিনিউ লস হচ্ছে 21 লাখ টাকা। আর এটা খেলে যে কোনো টাইমে একটা major liquor tragedy, huge tragedy হতে পারত।
সেই ঘটনা কেউ কি গ্রেপ্তার হয়েছে?
কাউকে গ্রেফতার করা যায়নি, কিন্তু যার বাড়ি ঝাড়ু সিংহ বলে আছে একজন লোক, ওনার বাড়িতে রেড করা হয়েছিল এবং উনি কিন্তু অ্যাবসকন্ডিং। আমরা চেষ্টা করছি ওনাকে যত জলদি হোক অ্যাপ্রিহেন্ড করার।
উনি বাড়িতেই ব্যবসাটা করতেন?
বাড়িতে করতেন, তার সঙ্গে আরেকটা পাশে একটা গোডাউন ছিল, সেখানেও আপনার লিকার স্টোর করতেন।
তা কতদিন ধরে এটা চলতো এদিকে?
এটা প্রায় আপনার লাস্ট 2 মাস 2.5 মাস থেকে কিন্তু এটা কারবারটা চলছে।
সোর্স মারফত খবর পেয়ে তারপরে আপনারা কালকে কি একটু যদি বলেন।
হ্যাঁ, এক্সকিউজ মি,
মানে সোর্স মারফত যে খবর
সোর্স মাধ্যমে আমরা সিক্রেট ইনফরমেশনে এই রেডটা করি এবং এই লিকার আমরা সিজ করি
কালকে রাতে, কালকে রাতে
গতকাল রাত্রে 12:30 নাগাদ।
টোটাল যা রিকভারি হয়েছে তার মূল্য তার কত স্যার?
তার মূল্য হচ্ছে 21 লাখ টাকা।
আনুমানিক বাজার দর, আনুমানিক বাজার দর এটা।
আনুমানিক।
স্যার আপনার নাম আর?
আমার নাম হচ্ছে Kirat Singh Virdi, additional superintendent of excise, Darjeeling district.